Hello বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman. প্রিয় বন্ধুরা, এখন পৌঁছে গেছি আমি ইমবীও স্টেশন। আপনাদেরকে আগে বলেছিলাম আমার আজকে ট্রিপ রয়েছে ইউনিভার্সাল স্টুডিও যাওয়ার। তো যাওয়ার পথটা ছিল অনেক সুন্দর। আমরা যখন এসেছিলাম Harbour point বা হারবার স্টেশন, মেট্রো স্টেশন বা হারবার পয়েন্ট থেকে, যেখান থেকে আমি দুটো ওয়েতে যাওয়া যায়, অর্থাৎ হারবার পয়েন্ট এমনই আছে এই যে সমুদ্রের ধারে।
Have a round trip cable.
তো আমরা সমুদ্রের ধারে ওই পাশ থেকে আমরা নিয়েছিলাম sky cable car. Sky cable car যদি আমরা না নিতাম, ওখান থেকে সরাসরি মনোরেল আছে হারবার পয়েন্ট মেট্রো স্টেশন থেকে, তার উপরে হারবার মানে মনোরেলের যে স্টেশন, সেখান থেকে মনোরেল নিয়ে আমরা সরাসরি রিসর্ট ওয়ার্ল্ডে চলে আসতে পারতাম। মাঝখানে একটা স্টেশন হারবার পয়েন্ট, তারপরে আছে ইমবীও, তারপর আছে আপনার রিসর্ট ওয়ার্ল্ড। যাই হোক, আমি আজকে যখন এসেছি এখানে স্কাই কেবল পার্ক, ওখান থেকে হেঁটে হেঁটে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ইমবীও স্টেশন। নিচে দেখুন কি অসাধারণ একটা ইমবীও স্টেশন, আর মনোরেলটা দেখুন, এখানেই আপনার মন ভরে যাবে। মনোরেল অসাধারণ লুকস, আর একটা টয় ট্রেন টাইপের, কিন্তু অসাধারণ। তার ভিতরে আমরা যাব ইউনিভার্সাল স্টুডিওতে। এই দিক থেকে আমাদের পরবর্তী স্টেশন থাকবে, নেক্সট স্টেশন আমরা যাব রিসর্ট ওয়ার্ল্ড। রিসর্ট ওয়ার্ল্ড স্টেশনে নেমে আমরা পৌঁছে যাব আমাদের আজকের ডেস্টিনেশন ইউনিভার্সাল স্টুডিও। আর উঠেছি এখানে, মোটামুটি বসে গেছি, সিট হয়ে গেছে ট্রেনের মধ্যে। বিভিন্ন বাইরের বহু মানুষ, অল আর ফরেনার্স, আমরাও এখানে ফরেনার, কারণ আমাদের ইন্ডিয়া এটা না, এটা হলো সিঙ্গাপুর। তো অসাধারণ এই ভিউ। ট্রেনে বসে গেছি, এখান থেকে পরবর্তী একটি স্টেশন, তো একটা স্টেশন আমরা গেলে অনেক সুন্দর লুক। আপনাদেরকে বাইরেরটা একবার দেখাবো, শুধু দেখুন কি বিউটিফুল। দেখুন সবুজে ঘেরা আইল্যান্ড, তার চারিদিক দিয়ে নিচ দিয়ে আপনারা হেঁটেও যেতে পারেন, বেশি দূর না, কিন্তু দেখতে অনেক সুন্দর বলে আমরা মনোরেলটা অ্যাভেল করলাম। ও আর একটা কথা, কোনো খরচা নেই, কারণ ফ্রি। যখন আপনারা হারবার পয়েন্টের এপারে এলেন, এখান থেকে যতবার ইচ্ছা মনোরেল চড়ুন। চলে এসেছি আমরা রিসর্ট ওয়ার্ল্ড স্টেশনে। একটুখানি ওদিকেও একটা মনোরেল দাঁড়িয়ে আছে, দেখছেন কি বিউটিফুল লুকস, দেখতেও সুন্দর। প্রথমে বুঝতে পারিনি যে এটাই আমাদের স্টেশন, অর্থাৎ কাছাকাছি। আমরা যদি পায়ে হেঁটেও ঘুরতে চাই, আমার সামনেই ভদ্রলোক ওরা নেমে যাচ্ছিল। আসলে আমরা কনফিউশন ছিলাম যে এটা আমাদের এখানে নামতে হবে না আমরা আরেকটু বসে যাব, বা ভাবলাম এই পর্যন্ত যাবে, আসলে তা না, আমাদের এখানেই নামতে হবে। সুতরাং আমরা তাড়াতাড়ি করে আবার নেমে পড়লাম। নেমে পড়ে একটা যে মেন রুটটা আপনাদেরকে একটু দেখাবো। এইটা দিয়ে নিচে আমরা সোজা চলে গেলে একটুখানি গেলে আমাদের হলো Universal studio. চলুন, এখানেই রয়েছে ম্যাপ, একটু দূর থেকে দেখা পাচ্ছেন? দাঁড়ান আমি একটু দেখাবো আপনাদেরকে। ম্যাপটার কাছে যাই, ম্যাপটার কাছে যাচ্ছি।
এখানে যে আছে
দেখুন আমরা শুরু করেছিলাম কোথা থেকে?
কোন স্টেশন
ভিভো সিটি। ভিভো সিটিতে আমাদের স্টেশন ছিল, অর্থাৎ যেখানে হারবার পয়েন্টের ওখান থেকে, সেখানে আছে ভিভো সিটি।
হারবার পয়েন্ট এমপিটি
হ্যাঁ, এখানে দুটো স্পট আছে। তারপর রিসর্ট ওয়ার্ল্ড, এখানেই আছে অ্যাডভেঞ্চার কেভ, তারপর সি অ্যাকোরিয়াম আছে, ইউনিভার্সাল স্টুডিও, তিনটেই আমাদের এখানে দেখার আছে।
এখানে আছে
তারপর ইমবীও স্টেশন থেকে আমরা উঠেছিলাম, ওখানেও দুটো আছে, ইমবীও লুকআউট আছে, আর শেষে আছে বিচ স্টেশন, এটাও আমরা যাব।
ইন্ডিয়া
পালোয়ান বিচ আছে, সিলোসো বিচ আছে, তানজাং বিচ আছে, অনেক সুন্দর।
আমরা
হ্যাঁ, এই পুরো ম্যাপটা আপনারা আসবেন, খুব ইজি ব্যাপার, কারণ এখানে যাকে জিজ্ঞাসা করবেন প্রত্যেক জায়গায় সিকিউরিটি অ্যাভেলেবেল, আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে যে কিভাবে যাবেন, কোন দিকে যাবেন।
আমাদের
ব্যাস জাস্ট আমরা নামছি, দেখছেন অসাধারণ এই লোক। আমরা ট্রেন থেকে নেমে গেলাম রিসর্ট ওয়ার্ল্ড। রিসর্ট ওয়ার্ল্ড স্টেশনে নেমে জাস্ট আমরা বাম দিকে যাব, অসাধারণ ভিউ। দেখুন স্টেশন থেকে জাস্ট আউট হয়েছি, লুকটা দেখুন, আপনাদের মনে হবে যেন আমরা কোথায় পৌঁছে গেছি।
মনোরম স্টেশনে নেমে গেছি, নেমে গিয়ে বাম দিকে আছে আপনারা দেখা পাচ্ছেন
অসাধারণ একটা দৃশ্য। এখান থেকে যখন আমরা ফার্স্ট এন্ট্রি করছি, দেখুন বাম দিকে আছে, এখানে হোটেলও আছে, আপনারা চাইলে যদি কেউ এখানে হোটেলে থাকতে চান থাকতে পারেন।
বাম দিকে স্টুডিও আর এটা অ্যাকোয়ারিয়াম
আমরা তো এখানে ছিলাম না, কারণ আমরা এখান থেকে একটু ঘুরতে যাব। এদিকে কনভেনশন সেন্টার আছে, ফোরাম আছে, ক্যাসিনো আছে।
আর কনভারসেশন সেন্টার
ক্যাসিনো কি জানেন? সি অ্যাকোয়ারিয়ামটা ডান দিকে সোজা গেলে দেখুন বাম দিকে আছে ক্যাসিনো।
বাম দিকে দেখুন
এই যে ক্যাসিনো দেখছেন, এটা হলো একটা জুয়া খেলার জায়গা।
আছে,
অর্থাৎ আপনার এই বাম দিকে দেখছেন, এখানে অনেক সুন্দর, মানে আপনি টাকা নিয়ে যাবেন, জুয়া খেলবেন, হেরে গেলে গেলেন, জিতলে লাভ।
একটা ক্যাসিনো আছে,
হ্যাঁ, তো যাই হোক, আমরা ক্যাসিনোতে যাওয়ার কোনো প্ল্যানিং নেই।
আছে
আমরা কি সুন্দর দৃশ্যটা দেখুন, জাস্ট আমরা before the Universal studio যাওয়ার আগে এত সুন্দরভাবে আপনাদেরকে আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছে সিঙ্গাপুরের এত সুন্দর দৃশ্য, চারিদিকে শুধু ফুল।
পেয়ে গেছে ফ্লাওয়ার।
এছাড়াও আপনারা ফ্লাওয়ারের উপর আরও ভীষণ, মানে স্টুডিওর মধ্যে যখন এন্ট্রি করব তখন তো দেখারই মজা আলাদা।
আমরা এসে গেছি,
এই জায়গাটা অনেকেই ফটো সেশন করেন, অত সুন্দর লুকস, আর পুরো জায়গাটাই ফটো সেশন করা যায় এমনভাবে, কিন্তু এটা কোনো না ফলস না, পুরোটাই মানে কি বলবো আপনাকে, প্রাকৃতিক গাছ। হ্যাঁ, আর চারিদিকটা তো দেখলেন, আইল্যান্ড হলেও কত সুন্দর।
কেমন লাগছে দেখুন।
দেখুন এই জায়গাটা দাঁড়িয়ে আমরা ফটো সেশন করেছিলাম, খুব ভালো লাগছে। জাস্ট এখন শুরু হয়েছে আমাদের জার্নি, আর ভিতরটা তো অনেক মজা। এই ফুলগুলো দেখেছেন, পুরো মন ভরে যাচ্ছে, চারিদিকে কি সুন্দর ফুল দেখুন, মিষ্টি মিষ্টি ফুল, দেখতেও যেমন লুকস আর অসাধারণ লাগছে। যাই হোক, আমি প্রায় আমরা পৌঁছে গেছি জাস্ট ইউনিভার্সাল স্টুডিওর সামনে। দেখছেন ওই যে দূরে ইউনিভার্সাল স্টুডিও, একটা বড় ইউনিভার্স আছে, আর বাম দিকে একটা নতুন কনস্ট্রাকশন হচ্ছে। এখানে কিছু একটা তৈরি হচ্ছে, এটাও খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এখানে তো অনেক ফাস্ট। তো আমরা ফুল গাছের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখুন এই গাছটা আমার খুব চেনা একটা গন্ধরাজ লেবু গাছের মতো গাছ, আর এগুলো আর কি আমাদের দেশেও আছে এই গাছটা।
আমাদের লেবু এখানে তেমন কোনো
বাকি যেসব ফুল আছে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ফুল গাছ ওরা সংগ্রহ করে এনেছে।
হয়নি, মানে আলাদা দেবে
এর মধ্যে অনেক ফুলই হয়তো আমাদের দেশে হয়, আবার অনেকগুলি হয় না।
দেবে।
অনেক সুন্দর সুন্দর মানে ফুলের বাহার। যাই হোক, চলুন আজকে মোটামুটি সকালটা আমরা শুরু করেছি ইউনিভার্সাল স্টুডিও দিয়ে।
চলছে কিছু একটা
পাটে পাটে আপনাদেরকে দেখাবো, কারণ যদি একত্রে পুরো ভিডিওটা দেখতে চাই অনেকের হয়তো বোরিং লাগতে পারে বা অনেকটা আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য যদি একসাথে দেখালে আর কি পুরো মজাটাই বোঝা যাবে না।
টাওয়ার এইভাবে দেখায়
এটা হলো front side of the Universal Studio. তো আমরা দাঁড়িয়ে গেছি, রৌদ্রটা দিক থেকে পড়ছে, তার সামনে রয়েছে অসাধারণ একটা লুকস। দেখুন অনেকেই ফটো সেশন করছে, আমিও করেছি, এতদিন যা ছিল আমার কাছে।
দেখুন
চলুন ইউনিভার্সাল স্টুডিওর দিকে একবার একটু দেখাই।
এই দেখুন এখানে আমরা বিভিন্ন
এই হলো ইউনিভার্সাল স্টুডিওর মেন গেট। সামনে একটা ইউনিভার্সাল স্টুডিও বলে গোল আর কি রয়েছে ইউনিভার্স, তার লেখাটা আর কি ঘুরছে এবং অনেকে বহু যারা এসছেন এখানে ভিজিটার সবাই মানে ফটো সেশন করছে।
নিজের চোখে স্টুডিও। তারপর হয় যে দেখাই এই যে ইউনিভার্সাল স্টুডিও,
আর আজ এতদিন আমি ইউটিউব বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছিলাম, আজ দেখছি নিজের চোখের সামনে চাক্ষুষ করে অনেক সুন্দর লাগছে, দারুণ লুকস, দেখতে দেখতে খুব ভালো লাগছে।
এটা অসাধারণ। প্রচুর আজকে এসছে,
আপনাদেরকেও দেখালাম।
প্রচুর ফরেনার এসছে।
আমরা এন্ট্রি করব Universal Studio, one of the best studio in Singapore.
মানে এত ভালো লাগে আপনার
আর অনেক সুন্দর এই দৃশ্য, মন ভরে যাবে।
খুব খুশি ভিতরে
আর পুরো যখন আমি আরও আপনাদেরকে বলে রাখি ইউনিভার্সাল স্টুডিওর মধ্যে ঢুকবো, আপনারা সাথে থাকুন। ভিতরটাতে কত সুন্দর দেখাবো। আর একটু আগিয়ে যাই, আগিয়ে গিয়ে আপনার সামনটা একদম জাস্ট দেখুন, আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি ইউনিভার্সাল যে ইউনিভার্স ঘুরছে ঠিক তার সামনে।
এই স্টুডিওতে আমরা এখানে এসেছি, কেবিন ছিল, ভিতরে কেবিনটা দিয়ে মনোরেল দিয়ে স্টুডিওটা দেখাই।
এখান থেকে একটু হালকা হালকা কুয়াশা টাইপের, অর্থাৎ জলের বাষ্প নির্গত হচ্ছে, আর সবাই ফটো সেশন করছে। দেখুন সুন্দর দৃশ্য, মনোরম প্রাকৃতিক পরিবেশ, নেই গরমও নেই ঠান্ডাও নেই, অসাধারণ।
প্রাকৃতিক রয়েছে, এই
আর এখানে কোনো ডিস্টারবেন্সও নেই, খুব মজা, অনেক সুন্দর লাগছে সকালটা।
হচ্ছে।
এটা একটা গ্রুপ অফ পিপিল এসছে, ওনারা দেখছেন ওদিকে করছে, আমি এদিকে ম্যাডামকে ডাকি একটু, কারণ সবাই আমি আর ম্যাডাম ঘুরতে বেরিয়েছি, তো উনি একটু ওই দিকটা দেখার জন্য গেলেন কি কি নতুন ফুল আছে।
আমি দেখি নিচ্ছি
চলো আজকে ম্যাডাম আমরা একসাথে দাঁড়িয়ে পড়েছি একদম ইউনিভার্সের সামনে, আপনাদেরকে দেখালাম।
দাঁড়িয়ে
এই হলো ইউনিভার্স আর ইউনিভার্সাল গেট স্টুডিও শুরু হচ্ছে এখান থেকে।
স্টুডিও। দেখা।
পরের দৃশ্যটা অনেক সুন্দর, সাথে থাকবেন।